এই মালটায় দোকানদারের 4 গুণ লাভ হয়। একটা মাল শুধু 5 টাকা কিনা, এটা আমাদের 5 টাকা থেকে শুরু করে 5, 6, 7, 8, 9, 10 এরকম 4টা আইটেম আছে, 5টা আইটেম আছে।
আচ্ছা
এই মালগুলো আমরা সারা বছর এই কাপড়গুলো আমরা কালেকশন করে করে এগুলা কারখানা থেকে সিলাই আমরা এই বিক্রি করি।
আচ্ছা, এগুলো মূলত আপনার গার্মেন্টসের যে টুকরা কাপড়গুলো সেগুলো কেনেন
এগুলা জি জি হ্যাঁ হ্যাঁ, বড় বড় গার্মেন্টসের যে কাপড়ের টুকরাগুলো, এই টুকরাগুলো আমরা কাটিং করে এই কাপড়গুলো প্রসেসিং করে এই কাপড়গুলো আমরা বিক্রি করি। এটা মাত্র 12 টাকা।
12 টাকা কেনা।
হ্যাঁ, 12 টাকা, 12 টাকায় কিনে নিয়ে 30 টাকা 35 টাকা বিক্রি করা যায়। আমাদের আইটেমগুলো যেহেতু সস্তার আইটেম, সস্তা থেকে শুধু সস্তাই না, সস্তা থেকে দামি পর্যন্ত আমাদের কাছে আছে। 5 টাকা থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত আমাদের মাল আছে। তবে এই যারা নাকি ভ্যানে বিক্রি করবে ওরা যদি পুঁজি কম থাকে তাহলে 5000 টাকা দিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা
আর যারা নাকি দোকানে বেচবো বা বেশি অঙ্কের পুঁজি আছে, এরা যদি মাল বেশি করে নেয় এদিকে আমাদের থেকে আরও একটু ছাড় পাইবো। আর বেশি মাল যখন দোকানে রাখবে তখন কিন্তু লাভ এদের বেশি, কারণ সেলও বেশি হইব।
আচ্ছা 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 আচ্ছা
আপনি 5000 টাকার মাল নিলে আপনার আমদানিটাও ছোটোখাটো হইব। আর যেহেতু পুঁজিটা যদি বেশি হয় তত রুজি।
আচ্ছা, মানে যত পুঁজি তত রুজি, এটা হলো কথা আর কি।
হ্যাঁ, এক কথায় আমি মনে করি যারা চিন্তা ভাবনা করতেছে, বৈশাখ আছে বেকার, যে কিছু একটা করবো, আমি মনে করি যে অন্য কোনো চিন্তা ভাবনা না কইরা এই ব্যবসাটা যদি করে তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেক লাভজনক একটা ব্যবসা। তবে আমার একটা কথা, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা,
যারা বাসা বাড়িতে পড়াইবো 1 ডজন 2 ডজন ওদের জন্য না, এরা শুধু বিক্রি, যারা বিক্রি করবো ওদের জন্য এই সিস্টেম, ব্যবসায়ীদের জন্য।
মানে ব্যবসায়ীদের জন্য মূলত পাইকারি সন্ধান আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র 20 টাকা কিনা মেঘি হাতা, এটার দাম মাত্র 27 টাকা।
আচ্ছা, মেগাটা
এই মেঘি হাতাটা মাত্র 20 টাকা, এটার দাম হইলো 42 টাকা।
42 টাকা।
42, এটা একটা 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 3 সাইজ বা 4 সাইজ হলে 3 বারং 36 পিস বা 4 বারং 48 পিস নিতে হবে, এভাবে নিতে হয়।
36, হ্যাঁ, 48 এইভাবেই নেওয়া লাগবে, এইভাবে নেওয়া লাগবে। এটার দাম মাত্র 25 টাকা, শুধু 25 টাকা। আমি বলছি না যে প্রত্যেকটা মাল 2 গুণ 3 গুণ লাভ হইব।
25 টাকা,
এগুলো হইলো শুধু 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় কেনা এগুলা টপসগুলা
এই যে দেখেন, এই যে হ্যাঁ, মাত্র 50 টাকা। আমরা দেখেন একটু ক্যামেরাটা ধরা, এমন আইটেম আছে একটা দোকান সাজাইতে যে পরিমাণ মালের প্রয়োজন সব ধরনের মাল আছে, A to Z। এই দোকানটা হইলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে অতি পরিচিত একটা মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট।
আসবে।
আমার দোকানটা হইলো 6টা দোকান আমার, 770, 71, 72, 73, 74, 75, এইরকম 7টা দোকান এইভাবে আমার।
দেখতেই পাচ্ছি আমরা বিশাল আকারের এক শোরুম।
হ্যাঁ, বিশাল বিশাল বড় দোকান।
দর্শক চলে আসবেন আপনারা শোরুমে, ভুলতা গাউসিয়া মার্কেটের গোল সিরিজ একেবারে সাথেই কিন্তু মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি ওনাদের এই দোকানটা অবস্থিত।
জি জি, এই দেখেন আমাদের একটা হাজার হাজার আইটেম। তো আমাদের একটা আইটেম আছে সবচেয়ে কম দামা, এই যে দেখেন আমাদের এটা বল পেন, এটা আমাদের খুব আকর্ষণীয় বল পেন।
জি,
এই মালটায় দোকানদারের 4 গুণ লাভ হয়। একটা মাল শুধু 5 টাকা কিনা, শুধু 5 টাকা কিনা, একটা মাল 5 টাকা থেকে এটা 20 টাকা বিক্রি করা যায়, 20 থেকে 25 টাকা বিক্রি করা যায়।
5 টাকা কিনা ভাই, আর কি বলে,
কেউ কেউ বড় সাইজটা 30 টাকাও বিক্রি করে, 4 গুণ 5 গুণ লাভ হয়।
তো 4 গুণ 5 গুণ লাভ।
এটা এই মালটা অনেক অনেক লাভ।
আলহামদুলিল্লাহ, এই 5 টাকা কেনা পড়বে এই প্যান্টগুলা ডজন হিসেবে না?
তারপর জি জি, তারপর হ্যাঁ হ্যাঁ ডর্জন, এটা হলো প্রতিটা ডর্জন 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা আইটেম আছে আমাদের, এই যে এটা এটাও এই ইয়া ওই বিড়াল ইয়া বল পেন ওই, এটা হইলো আরেকটা ভিন্ন মডেলের।
আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আছে।
আচ্ছা
তারপর একটু কাপড়ের পাইপিং দেওয়া, এটার দাম হইলো 8 টাকা।
আচ্ছা, 8 টাকা।
জি, এটা আমাদের 5 টাকা থেকে শুরু করে 5, 6, 7, 8, 9, 10 এরকম 4টা আইটেম আছে, 5টা আইটেম আছে এর মধ্যে।
আচ্ছা, ওকে, তো এত কমে যে দেন ভাই, অনেকে তো শুনলে অবাক হবে যে ভাই এত কমে কিভাবে দেয়?
তারপর
5 টাকা তো মানুষ লজেন্সও পায় না ভাই।
আসলে আসলে অবিশ্বাস্য রেট। এই মালগুলো আমরা সারা বছর এই কাপড়গুলো আমরা কালেকশন করে করে এগুলা কারখানা থেকে সিলাই আমরা এই বিক্রি করি এগুলা।
আচ্ছা, এগুলো মূলত আপনার গার্মেন্টসের যে টুকরা কাপড়গুলো সেগুলো কেনেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বড় বড় গার্মেন্টসের যে কাপড়ের টুকরাগুলো, এই টুকরাগুলো আমরা কাটিং করে এই কাপড়গুলো প্রসেসিং করে এই কাপড়গুলো আমরা বিক্রি করি। এই কারণে এত সস্তা আমরা দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে যে প্যান্ট দেখতে পাচ্ছি এটা
হ্যাঁ, এই যে এটা লোটো প্যান্ট, এটা অতি পরিচিত একটা প্যান্ট, লোটো প্যান্ট। এটার দাম মাত্র 3টা সাইজ, হ্যাঁ, এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা,
একটা মাল 30 টাকা বিক্রি করা যায়, মাত্র 15 টাকা।
দ্বিগুণ লাভ।
হ্যাঁ, দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা, এটার মধ্যেই এটা হলো পিপি কাপড়, এটা হলো আপনার একটু পিছলা ধরনের কাপড়, এটাও 15 টাকা। হ্যাঁ, এটাও 15 টাকা।
এটাও 15 টাকা কেনা।
এই কাপড়গুলো ধুলাবালু লাগে না, অতি সহজে পরিষ্কার হয় সাবান।
তো দেখেন দর্শক, লাভের আইটেম হচ্ছে এগুলা, কিন্তু ব্যবসা করেন এগুলো নিয়ে।
হ্যাঁ, এটাও 15 টাকা। তারপর এই যে দেখেন আরেকটা, এটা হলো পিকে কাপড়, এই যে এটাও কত সুন্দর চমৎকার সব কালার, এটার দামও 15 টাকা, এটাও 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও 15 টাকা,
তারপর এই যে দেখেন আরেকটা আছে এই যে স্টাইপের মধ্যে, এটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটা হলো, এটাও আকর্ষণীয়, এটা মাত্র 12 টাকা।
12 টাকা কেনা।
হ্যাঁ, 12 টাকা, 12 টাকায় কিনে নিয়ে 30 টাকা 35 টাকা বিক্রি করা যায়, এটাও 12 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে লোটোর মধ্যে আরেকটা আছে বড় সাইজ, এক্সট্রা সাইজ, যাদের নাকি একটু বড় ছেলেরা পরে, হ্যাঁ, 8-10 বছর, এদের জন্য এটা হলো মাত্র 20 টাকা।
20 টাকা কেনা।
জি।
হ্যাঁ,
তারপর এই যে লোটো আরও একটা সাইজ আছে, এগুলি অজস্র আমাদের আইটেম, অনেক আইটেম। যদি একটা আইটেম একটা মালের আইটেম ইয়া ওই অনেকগুলো কোয়ালিটি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, এটা হলো স্টিকারওয়ালা, এই যে প্রত্যেকটা কালারে চমৎকার, এটা 50 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, বড় ভাই একটা প্রশ্ন ছিল যে বিষয়টা, অনেকে তো ভাই নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী, নতুন করে আমাদের ভিডিও দেখে সে ব্যবসা করতে চাইবে, কত টাকা আনুমানিক পুঁজি লাগবে এই ব্যবসা করতে গেলে তার?
তারপর জি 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 জি, আসলে এই আমাদের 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 আইটেমগুলো যেহেতু সস্তার আইটেম, সস্তা থেকে শুধু সস্তাই না, সস্তা থেকে দামি পর্যন্ত আমাদের কাছে আছে।
মানে মিলাই জিলাই আপনার কাছ থেকে সব মোটামুটি নিল।
5 টাকা থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত আমাদের মাল আছে। তবে এই যারা নাকি ভ্যানে বিক্রি করবে, ওরা যদি পুঁজি কম থাকে তাহলে 5,000 টাকা দিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা
আর যারা নাকি দোকানে বেচবো বা বেশি অঙ্কের পুঁজি আছে, এরা যদি মাল বেশি করে নেয়, এদিকে আমাদের থেকে আরও একটু ছাড় পাইবো। আর বেশি মাল যখন দোকানে রাখবে তখন কিন্তু লাভ এদের বেশি, কারণ সেলও বেশি হইব।
আচ্ছা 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 আচ্ছা
আপনি 5,000 টাকার মাল নিলে আপনার আমদানিটাও ছোটোখাটো হইব।
আচ্ছা, মানে যত পুঁজি তত রুজি, এটা হলো কথা আর কি।
আর যেহেতু পুঁজিটা যদি বেশি হয় তত রুজি, হ্যাঁ, এক কথায়, হ্যাঁ।
আচ্ছা, হাতেরটা কত?
আর এই যে এটা হলো পকেট পেন, হ্যাঁ পকেট পেন, এটার দাম হইলো মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, অসম্ভব রেট এটা।
পকেট সিস্টেম, 22 টাকা কেনা। আলহামদুলিল্লাহ, এগুলো দারুণ লাভের আইটেম কিন্তু দর্শক।
হ্যাঁ, এই যে তারপর এই যে, হ্যাঁ, এই যে স্টিকারের মধ্যে আরেকটা কলিওলা, এটা হলো কলিওলা, এটা হলো কলিওলা আইটেম।
হ্যাঁ, যারা যারা নিবেন অবশ্যই পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ,
তারপর এই যে দেখেন আরেকটা, এই যে এর মধ্যেই এটাও কলিওলা, এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো দাগ দোষী ছেঁড়া ফাটা থাকবে না তো ভাইয়া?
তারপর না না না, এগুলা কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই এগুলো।
আচ্ছা
তারপর এই যে দেখেন, এটা হলো মেয়েদের পবলিন প্যান্ট, এইটা যুগ যুগ ধরে চলে আসছে এই মালটা। এটা হলো এই যে থান কাপড়ের মধ্যে, এটার দাম হলো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা সুতির মধ্যে।
আচ্ছা, 20 টাকা। ওকে, হুম হুম, 16 টাকা।
তারপর এই যে আরেকটা বানটেক, হ্যাঁ, এটাও মেয়েদের, এটার দাম হলো মাত্র 16 টাকা, মাত্র 16 টাকা, 40 টাকা বিক্রি একটা মাল।
আরে দেখেন দর্শক, লাভের আইটেম দর্শক এগুলো।
হ্যাঁ, এই যে তারপর এই যে এটা, হ্যাঁ, এটা হলো কলস প্যান্ট, এটা হলো কলস প্যান্ট, এটা এই মালটাও 50 টাকা বিক্রি করা যায়, এটার দাম মাত্র 20 টাকা।
হ্যাঁ, এই যে গার্মেন্টসের বিভিন্ন ধরনের প্রিন্ট আইটেমের কাপড়ের উপরে করা। আচ্ছা,
হ্যাঁ, মাত্র 20 টাকা, 50 টাকা বিক্রি করা যায়।
20 টাকা কেনা।
আমি মনে করি যারা চিন্তা ভাবনা করতেছে, বৈশাখ আছে বেকার, যে কিছু একটা করবো, আমি মনে করি যে অন্য কোনো চিন্তা ভাবনা না কইরা এই ব্যবসাটা যদি করে তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেক লাভজনক একটা ব্যবসা।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা, এটা হলো এই যে গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা নেশা এই যে এরকম এই রাবার লাগানো। হ্যাঁ, তারপর এই যে আরেকটা দেখেন, এটা ডিভাইডার প্যান্ট, এই যে এটা এই যে সাইড দিয়ে ইয়া করা, ডিজাইন করা, নেশে দেওয়া সাদা কাপড়, এটা ডিজাইন করা, এটার দাম মাত্র 25 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
তারপর এই যে এটা কয়েকটা কোয়ালিটি, এই যে আরেকটা হলো লেস প্যান্ট।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা আইটেম।
হ্যাঁ, তারপর এই যে আরেকটা হলো আপনার এই যে এটা থানের মধ্যে, হ্যাঁ হ্যালো গেট, এটাও থান কাপড়ের মধ্যে, এটার দাম হলো মাত্র 30 টাকা।
হ্যাঁ, প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে, হ্যালো কিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, থান কাটা।
এই যে আরেকটা হলো একটু ব্যতিক্রম ডিজাইন, এটা অনেক সুন্দর।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এগুলো কাপড় দিয়ে বিভিন্ন ডিজাইন করা, হ্যাঁ, এটার দাম হলো মাত্র 45 টাকা।
লেস করা, ডিজাইন করা আছে, 45 টাকা।
তারপর এই যে আরেকটা হলো যারা একটু মোটা খাটা, হ্যাঁ মোটা মেয়ে, একটু লম্বা চূড়া যারা, ওদের জন্য, এই হেলদি মেয়েদের জন্য, এই যে এটা হলো, এইটার দাম হলো মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 12টা 12 ধরনের প্রিন্টের মধ্যে থাকবে।
জি জি, অনেক ডিজাইন আছে, আমি কম দামি মালগুলো দেখাইতেছি, আমি দামি মালগুলো আপনারা দেখামু।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন চেকের মধ্যে, এটা অতি একটা পরিচিত একটা চেকের মধ্যে প্যান্ট, এটার দাম মাত্র 27 টাকা। আগে আমরা হ্যাঁ হ্যাঁ অন্য অন্য ভিডিওতে এটা এই আগে একটু কম বেচতাম, এটা 25 টাকা বেচতাম, এখন রেট একটু বাড়ছে।
27 টাকা।
আর হ্যাঁ, আর কোয়ালিটিও ভালো হয়েছে।
কোয়ালিটিও ভালো হয়েছে আগের থেকে মনে হয়, কোয়ালিটি ভালো হতেই দামটা একটু বাড়ছে।
এটা হলো সুতির মধ্যে, আগে দু একটা, জি জি, আগে দু একটা পলেস্টার ছিল, এখন সম্পূর্ণটাই সুতি।
আচ্ছা, সুতির মধ্যে।
জি, তারপর এই যে আরেকটা কম দাম, এটার দাম হলো 25 টাকা।
ওকে, 3/4 প্যান্ট।
হ্যাঁ, 3 কোয়ার্টার গ্যাবার্ডিনের মধ্যে, এই যে গ্যাবার্ডিন একটু ভালোর মধ্যে নিলে, যারা একটু ভালোর মধ্যে নেবে স্টোর কোয়ালিটি, এটার দাম হলো মাত্র 50 টাকা।
আচ্ছা, হুম, ওকে,
তারপরে এই যে আরেকটা আছে, এই যে এর মধ্যে চেন লাগানো, হ্যাঁ চেন সিস্টেম, এই যেরকম চেন সিস্টেম দেওয়া, এই যে এরকম বিভিন্ন বিভিন্ন কালারের, এটার দাম হলো মাত্র 50 টাকা।
হুম। তো ভাই যারা আসতে পারবে না তাদের উদ্দেশ্যে আপনার কি কি কুরিয়ার কন্ডিশনের সুবিধা আছে?
ও তাদের জন্য সুবর্ণ সুযোগ, যারা আসতে হয়, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের, ওইখান থেকে ফোন দিব বা ভিডিও কল দিবে, ভিডিও কল দিলে আমরা আমাদের লোক আছে 6 জন সেলম্যান আছে, এরা দেখায় দেখায় প্রত্যেকটা মালের আইটেম রেট বলে দেবে, আর প্রত্যেকটার গায়ে রেট লিখে দেওয়া হবে মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেবো। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওইখানে মাল যাওয়ার পরে ওইখানে গেলে দিয়ে দিবে। তবে আমার একটা কথা, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা বাসা বাড়িতে পড়াইবো এক ডজন দুই ডজন ওদের জন্য না, এরা শুধু বিক্রি, যারা বিক্রি করবো ওদের জন্য এই সিস্টেম, ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, মানে ব্যবসায়ীদের জন্য মূলত পাইকারি সন্ধান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরমে তো এই টেপ, এই আইটেম তো ভাই সারা বছরই চলে,
তারপর এই যে দেখেন আরেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সারা বছর চলে, আর এটা লাভও ভালো, কালারগুলো অনেক সুন্দর।
আর চাহিদাও বেশি।
হ্যাঁ, এটা মাত্র 20 টাকা কিনা, হ্যাঁ 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়।
20 টাকা কিনা। দেখেন এগুলাই কিন্তু আপনারা হয়তো ভ্যানে করে খুচরা দোকান, মানে খুচরা কিনেন এক এক পিস 50 টাকা 60 টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিনা পাইকারি পড়বে 20 টাকা করে দর্শক।
এই যে দেখেন আরেকটা হলো মেঘি হাতা, এই যে দেখেন আরেকটা হলো মেঘি হাতার মধ্যে, এটা মেঘি হাতার মধ্যে লেডিসই মেঘি হাতা, এটার দাম মাত্র 27 টাকা, শুধু 27 টাকা, শুধু 27 টাকা, 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, মেঘাটা 27 টাকা কিনা দেখেন। আচ্ছা,
তারপর এই যে একটা দেখেন সেন্টু আইটেম, আমাদের সেন্টু গেঞ্জি, এটা তো গরমের জন্য হ্যাঁ প্রচুর চলে, এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, হ্যাঁ মাত্র 15 টাকা।
হ্যাঁ, গরমের আইটেম 15 টাকা কিনা। আসলে কি দিবেন?
হ্যাঁ আসলেই দিব, মানে আমরা কি মিথ্যা কথা বলি নাকি?
অবাক লাগে ভাই দাম শুনলে, ভাই কাস্টমাররা শুনলে অবাক হয়ে যাবে।
মাত্র 15 টাকা। তারপরে এই যে আরেকটা মেঘি হাতা,
এই দেখেন লাভের আইটেম
এই যে মেঘি হাতাটা, এই মেঘি হাতাটা মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করা যায়, 2 গুণ 3 গুণ।
20 টাকা। তার মানে আপনাদের এখান থেকে যদি কোনো কাস্টমার ধরেন 20-50 হাজার টাকার মাল সে নিল, নেওয়ার পরে এই মালই 50,000 টাকার মাল 1 লাখ টাকা বিক্রি হয়ে যাবে।
আমি যে বলছি, জি অবশ্যই অবশ্যই, এগুলো এই যে আমি বলতেছি, এগুলো দেখেন আপনারা যদি আপনার বাচ্চার জন্য কিনেন এই একটা গেঞ্জি 50 টাকা নিচে কিনতে পারবেন বলেন?
না, ভ্যানে করে যদি কিনি 50 টাকা করে তো কিনতে হবে।
কিনতে পারবেন না। এটা এটা হ্যাঁ কিনতে হবে, কিন্তু আমাদের রেট শুধু 22 টাকা, শুধু 22 টাকা।
চিন্তা করেন অবস্থা, কি পরিমাণ লাভ এই আইটেমে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
এর জন্য বলবো দর্শক, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, চেষ্টা করবেন সরাসরি এসে নেয়ার, এসে দেখে শুনে নিলেই সবচেয়ে ভালো।
এই যে দেখেন আরেকটা মেঘি হাতা, এই যে এই গেঞ্জিটা কত সুন্দর, এটার দাম মাত্র 18 টাকা, 18 টাকা, মাত্র 18 টাকা এটা জি।
হ্যাঁ, 18 টাকা লাভের আইটেম দর্শক। হ্যাঁ, চমৎকার আইটেম।
তারপর এই যে দেখেন আর একটু দামের মধ্যে, এটা হ্যাঁ এটা কোয়ালিটি ভালো, এটা হলো থান কাটা, এটা হলো গার্মেন্টসের টুকরা কাপড় না, এটা হলো থান কাটা।
এগুলো থেকে একটু কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ, এটা থান কাটা আইটেম।
হ্যাঁ, থান কাটটা বানাইছি আমরা, এটার দাম হইলো 42 টাকা, 42।
আচ্ছা, 42 টাকা।
এইটা একটা 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার মেগিয়াটা।
হ্যাঁ, এই যে দেখেন এইরকম কালার প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো কি সাইজ গ্রুপ হয় ভাইয়া?
হ্যাঁ, 4টা করে সাইজ, প্রতিটা মালে 4টা সাইজ, 3টা সাইজ, কোনো কোনো মালে 3টা, কোনো কোনো মালে 4টা, এরকম সাইজ।
আচ্ছা, তার মানে মাল নিতে হলে ওই যে 4 সাইজের এক বান্ডিল নিতে হবে, রেশিও মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ, রেশু মিলাই নিতে, হ্যাঁ রেশু মিলাই না যদি না নেয় তাহলে তো এরা কাস্টমারের সাইজ মিলে দিতে পারবে না।
হ্যাঁ, দিতে পারবে না। অনেক সময় দেখা গেলো 5 বছরের বাচ্চার চাইবে, 8 বছরের বাচ্চারাও চাইবে, তখন সাইজ না থাকলে দিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে সাইজগুলো নেওয়া লাগে। সাইজগুলো নিলে ওদের জন্য বেশি সুবিধা আমাদের চাইতে।
আচ্ছা, 3 সাইজ বা 4 সাইজ হলে 3 বারং 36 পিস বা 4 বারং 48 পিস নিতে হবে, এভাবে নিতে হয়।
36 পিস, হ্যাঁ 48 পিস এইভাবেই নেওয়া লাগবে, এইভাবে নেওয়া লাগবে। এই যে দেখেন এটা হলো, এইটা মেগিয়াতা, এটা আমাদের একটু কোয়ালিটি ফুল, এটা বলে বুতাম লাগানো, এটা এইখানে একটা লেদারের পকেট লাগানো, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন করা আছে। হ্যাঁ,
এটার দাম মাত্র 35 টাকা।
35 টাকার আইটেম দেখেন।
তারপর এই যে আরেকটা গেঞ্জি, এই যে দেখেন এটা কিন্তু 20 টাকা থেকে শুরু মাত্র। হ্যাঁ, হাফাতা গেঞ্জি 20 টাকা থেকে শুরু।
হাফাতা গেঞ্জি 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু। একটা 50 টাকা, এরা যেটা 20 টাকা কিনে এটা 50 টাকা বিক্রি করতে পারবো, যেটা নিয়ে 25 টাকা কিনা এটা 60 টাকা বিক্রি করতে পারবো, যেটা নিয়ে 30 টাকা কিনা এটা 80 টাকা বিক্রি করতে পারবো।
দেখেন দেখেন কালার ডিজাইন দেখেন।
এইভাবে প্রত্যেকটা মাল আলাদা আলাদা রেট নিয়ে বেচতে পারবো।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করি সন্ধান দেওয়ার দর্শক, ভালো আইটেমের এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন। যারা বেকার আছেন, অনেকেই আছেন মসজিদের ইমাম, পাশাপাশি ব্যবসা করতে চান, হ্যাঁ ফুডে ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন ভাইয়ের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ
এই যে হাফাতার মধ্যে আরেকটা কালেকশন।
এই যে দেখেন এই হাবাতা, এটাও থান কাটা, হ্যাঁ এটাও থান কাটা, একটু কোয়ালিটি ফুল, এটাও থান কাটা।
হ্যাঁ,
তারপর এই যে দেখেন একটা প্রিন্টের মধ্যে, এটা মেয়ে ছেলে উভয় করতে পারে, এটা ডিজাইন করা, হ্যাঁ অল ওভার প্রিন্ট, এটা ছেলে মেয়ে উভয় করতে পারে।
আচ্ছা, অল ওভার প্রিন্ট। আচ্ছা, এগুলো কত করে?
এটার দাম মাত্র 25 টাকা, শুধু 25 টাকা। আমি বলছি না যে প্রত্যেকটা মাল 2 গুণ 3 গুণ লাভ হইব, এটা আমরা অবিশ্বাস্য রেটে বিক্রি করি।
25 টাকা ইনশাআল্লাহ।
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই সুনামের সহিত আমরা খুব বেচতেছি দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে আমরা এই মাল বেচতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা, এগুলো এই যে দেখেন, এর একটাই এক মানে কতগুলো ডিজাইন দিতেছি একটা মানে গেঞ্জির মধ্যেই।
এই যে দেখতে পাচ্ছেন
এরপরে হ্যাঁ এই যে দেখেন গরমের জন্য আবার নিমা আমাদের, এই যে নিমা আইটেমটা, এই নিমাটা সুতি কাপড়ের, এটা ওই যে থ্রি পিসের যে কাপড়গুলো, এই কাটিং কাট পিসের টুকরাগুলা, এই টুকরাগুলো দিয়ে এত সুন্দর করে এগুলি বানানো, এগুলোর দাম মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা, একটা 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়।
গেঞ্জির মধ্যে আইটেমের শেষ নাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টুকরা পিস, কাট পিস যেগুলো আর কি। আচ্ছা, 22 টাকা।
বিশাল বড় দোকান তো, আমি একবার কিছু কিছু করে দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরে ভাই, টপসের তো ডিজাইনের শেষ নাই, এ সব স্যাম্পল।
এই যে টপসগুলা, এই যে দেখেন, হ্যাঁ অজস্র পরিমাণ টপস, হ্যাঁ অনেক ডিজাইন, সব স্যাম্পল। হ্যাঁ যারা যত এগুলো হলো শুধু 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা কত সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে? মাত্র 50 টাকায় কেনা এগুলা টপসগুলা বিক্রি তো হয় 100 টাকায়, ডাবল লাভের আইটেম কিন্তু এগুলা।
এই যে দেখেন, এই যে হ্যাঁ মাত্র 50 টাকা। জি হ্যাঁ 100 টাকা, 120 টাকা। এই যে একটা আইটেম, হ্যাঁ এই যে এখানে আরেকটা আইটেম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ 6 কালার, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা, 6 কালার।
হ্যাঁ, আচ্ছা, বান্ডিলে থাকবে 6 কালার নাকি? 6 কালারের 12 পিসের বান্ডিল থাকবে, বান্ডিল ধরে নিতে হবে। এগুলো রেশিও কি কি থাকবে সাইজ?
এই যে দেখেন, এই যে এটা হলো M L XL double XL, 4টা সাইজ, হ্যাঁ 4টা গ্রুপ।
মানে 4 গ্রুপ থাকবে, নিতে হলে 4 12 48 পিস নিতে হবে।
এই যে দেখেন, এই যে আরেকটা লেসোলা, এই যে আরেকটা লেসোলা ডিজাইন।
আচ্ছা,
তারপর এই যে এখানে দেখেন আর একটু বেশি দামের মধ্যে কোয়ালিটি, হ্যাঁ এগুলি 50 থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
একটু কোয়ালিটি আবার ব্যতিক্রমী না? তাই
হ্যাঁ শুধু 50 টাকা থেকে 150 পর্যন্ত আছে। এই যে দেখেন এখানে, এই যে দেখেন এটা হলো এমব্রয়ডারি করা, এই যে এটা এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে।
দেখেন আইটেম, এগুলা কিন্তু লাভের আইটেম। হ্যাঁ, আচ্ছা,
তারপর এই যে আরও একটা ডিজাইন, দেখাই যে কয়েকটা মাল স্যাম্পল দেখাইতেছি।
এমব্রয়ডারি থাকে, এমবোস থাকে, প্রিন্ট থাকে, বিভিন্ন ধরনের না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরো কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এই যে কাপড় দিয়ে, হ্যাঁ কাপড় দিয়ে এগুলো ডিজাইন করা।
এমবোস ডিজাইনের মধ্যে আসছে, কোটি পার ডিজাইন করা আর কি।
তারপরে দেখেন অনেকগুলো ডিজাইন, আমি এক একটা করে দেখাই আপনাদের, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা আবার সিকোয়েন্সের মধ্যে কাজ আসছে দেখা যায়।
হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে কাজ অনেক অনেক সুন্দর কাজ।
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক
এইগুলা নিয়ে ব্যবসা করবেন না কি নিয়ে ব্যবসা করবেন দর্শক, দেখেন তো লাভের আইটেম,
অনেক সুন্দর এগুলা। এগুলো কিন্তু এই যে দেখেন ভিন্ন ভিন্ন কালার, সব মালের মধ্যে ছটা ছটা করে কালার।
মানে মাত্র 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু, একবারে 150 পর্যন্ত আছে।
আচ্ছা,
আবার সব কিন্তু লাড়ে 50 টাকা না, এরকম না।
অনেকে ভাইবেন না আবার যে এগুলোই 50 টাকা, কোয়ালিটি যেমন দাম তেমন, 50 টাকা থেকে শুরু ওনাদের।
হ্যাঁ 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 দাম তেমন। এই যে দেখেন, এগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন।
হ্যাঁ, এই টপস আইটেমগুলো দেখেন, লাভের আইটেম দর্শক, চমৎকার।
হ্যাঁ টপ, এই যে অপশন, এই যে দেখেন, এই যে কত সুন্দর। এগুলো হলো আবার এই যে লেস সিস্টেম। হ্যাঁ এই লেস সিস্টেমের, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটা পরি টপস বলে না?
এই যে দেখেন আমার আইটেমের শেষ নাই, আমি অল্প অল্প করে দেখাই, ভিডিও তো আপনার অনেক লম্বা হয়ে যাবো যদি সব মাল দেখাইতে যাই, কিছু ধারণা দিতেছি এই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এক দোকানে বসে সব আইটেম পেয়ে যাবেন দর্শক, আপনার 10 জায়গা ঘোরা লাগবে না কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এখানে হলো ট্রাউজার আইটেমগুলো।
এই যে সিকুয়েন্স কাজের মধ্যে দেখেন, ট্রাউজার আইটেম। হ্যাঁ, ট্রাউজারের তো শেষ নাই।
হ্যাঁ এখানে ট্রাউজার, এই যে আর্মি, এই যে আর্মিটা, আর্মি, হ্যাঁ এই যে আমি একটা মাল দেখাই খোলায়, আর না দেখাইলে বোঝা যাবে না।
হ্যাঁ, কেমো প্রিন্ট আছে, এক কালার আছে। ট্রাউজার কত থেকে শুরু আপনার এখানে?
এই যে দেখেন, একবার শুধু 60 টাকা থেকে শুরু মাত্র।
মাত্র 60 টাকা থেকে, একদম বড়দের, আমাদের মতো মানুষের পড়তে পারবে আর কি।
এই যে দেখেন, এটা হলো বড় সাইজ। হ্যাঁ বড় সাইজ। তারপরে এই যে দেখেন, এখানে হইলো এই শর্ট প্যান্টগুলা
হ্যাঁ, এই শর্ট প্যান্টগুলো ভাই গ্রামে গঞ্জে প্রচুর চলে।
শুধু 35 টাকা, একটা 80টা 90টা বিক্রি করা যায় এগুলা।
দেখেন গ্রামে গঞ্জে ক্ষেত খামারে কাজের ক্ষেত্রে অনেকেই মানুষ পরে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাপড় কিন্তু অনেক ভালো কাপড়, দেখেন মোটা, একটু মোটা কাপড়, অন্য অন্য দোকানের মতো পাতলা না, মোটাটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে না, ডজন ডজন হিসেবে।
জি জি। আর এই যে এখানে দেখেন, এই যে এখানে হলো এই লন্ডন বয়, হ্যাঁ লন্ডন বয়, লাভার বয়, সব ধরনের সব সেন্টুর আইটেম যত আছে সব আছে।
আচ্ছা, উপরের সাইডে ভাইয়া দেখতে পাচ্ছি বক্স, লন্ডন বয় সেন্টু গেঞ্জি। আচ্ছা, ও ভাই এইটা তো কি বলবো, রানিং আইটেম, লেডিস গেঞ্জি।
এবারে এই যে এখানে দেখেন, এখানে হলো মেয়েদের, হ্যাঁ হ্যাঁ মেয়েদের এখন গরমের সিজন তো লেডিস গেঞ্জি, এই গেঞ্জিগুলো কিন্তু ব্যাপক চাহিদা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনেক কালার আছে, হ্যাঁ আর সাইজ অনেক বড় বড়। এই যে দেখেন, এটা শুধু 90 টাকা টাকা, শুধু 90 টাকা।
কত করে এগুলো? 90 টাকা করে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
তবে এটা কিন্তু সুতি, আর এটার মধ্যে যদি আরেকটা হয় এই সিবিসি কাপড়, ওইটার দাম শুধু 80 টাকা।
আচ্ছা, একদম পিওর সুতির।
আর এটা হলো সুতিটা, সুতিটা 90 টাকা। হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলোর ভিতরে প্রিন্ট পাবেন, কালার পাবেন, এগুলোও থাকবে বিভিন্ন স্টাইলের।
হ্যাঁ তারপরে এই যে দেখেন, এখানে হলো সব টি শার্ট, হ্যাঁ সব টি শার্ট, পোলো শার্ট, সব সব বড়দের গেঞ্জি।
বড়দের গেঞ্জি নাকি? আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু আইটেম আছে, আমরা দেখাবো দর্শক।
তো এদিকে আসেন আমি দেখাই, এই যে এখানে আমাদের জাইঙ্গা আইটেমগুলা, জাইঙ্গা, হ্যাঁ হ্যাঁ আন্ডার অয়েল।
আচ্ছা, আন্ডারওয়্যার, আন্ডারগার্মেন্টস আইটেম নাকি?
এই যে দেখেন, এখানে আরেকটা অবিশ্বাস্য রেটের একটা জামা, এই যে দেখেন, হ্যাঁ ফরক।
আচ্ছা আচ্ছা, ফ্রক,
এই যে সামনে তো ঈদ আইতেছে, ঈদের কিছু, হ্যাঁ কুরবানি ঈদ, হ্যাঁ এই যে দেখেন, এগুলো হইলো ফরক, এগুলো 50 টাকা থেকে শুরু, বিভিন্ন বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ কুরবানি ঈদ নাকি? এ ভাই শিলি মজুরিও তো 50,
শিলের মজুরি, হ্যাঁ শিলের মজুরি 50টা দিলে সিলাইও দিব না, এই কারণে তো গার্মেন্টসের সম্ভব এগুলো দেওয়া।
মানে মজুরির দাম তো কমে পাইতেছে।
আসলে একটা মানুষের কাছে যদি নিয়ে দেয় যে আমার সিলাই দিই, তাও দিবে না এই রেটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই কারণে আমরা এই গার্মেন্টসও দিতে পারি।
এই যে দেখেন 50 টাকার থেকে শুরু ফ্রক এগুলা।
জি, আমাদের মিনি মিনি গার্মেন্টসের মধ্যে এগুলো সব কিছু দেওয়া এই সম্ভব।
আচ্ছা, এগুলা একটা ডজনে বান্ডিল পার্টি ফ্রকও আছে না?
এই যে দেখেন, এই যে পাটি ফরক, এই যে দেখেন পাটি ফরক, হ্যাঁ এই পাটি ফরকের মধ্যে এই যে আবার বড় বড় মধ্যে আছে এরকম বান্ডেল করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বান্ডেল করা আছে।
দেখেন সুতি ফ্রক আছে।
এই যে এই ফরকগুলা অনেক সুন্দর, এই ফরকগুলো আপনার 150 টাকা থেকে শুরু, একটা 600-700 টাকা বিক্রি করা যায়, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু?
এটি শুধু 50 টাকা থেকে 150 টাকা পর্যন্ত এগুলা।
মাত্র 150 টাকা থেকে শুরু কিন্তু। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখেন আর একটু দামি, হ্যাঁ এখানে
এইখানে তো আরো আইটেম আছে, একটু একটু শোরুম কোয়ালিটির মাল এগুলা।
হলো শার্টের আইটেম, আর এইখানে হলো গেঞ্জির আইটেমগুলো।
শার্ট সেট, আচ্ছা গেঞ্জি সেটও আছে।
হ্যাঁ এই যে দেখেন এই গেঞ্জি, হ্যাঁ কিছু গেঞ্জি আমি দেখাই, আমি কয়েকটা গেঞ্জি।
আচ্ছা গেঞ্জি সেট আইটেম যেগুলা,
এই যে দেখেন আনকমন, খুব অনেক সুন্দর সুন্দর গেঞ্জি।
হ্যাঁ
এই একটা গেঞ্জি, এটা প্যান্ট সহকারে কিন্তু, হ্যাঁ সেইট আইটেম, এই যে প্যান্ট সহকারে, হ্যাঁ তিন কালার।
সেট আইটেম এগুলা। একটা বান্ডিলে থাকবে হচ্ছে আপনার 6 পিস 3 কালারে নাকি?
এই যে দেখেন এটা হলো কলারওয়ালা, এটা কলারওয়ালা প্যান্ট সহকারে, অনেক সুন্দর সুন্দর এই মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে পানির দামে পাবে আপনাদের কাছ থেকে।
আর এই যে সেম টু সেট, এই সেম টু সেটটা যে কোনো দোকানদারে এটা খুব ব্যাপক চাহিদা এই মালগুলার। শুধু 25 টাকা সেট, একটা প্যান্ট, হ্যাঁ একটা গেঞ্জি, শুধু 25 টাকা।
12.5 টাকা গেঞ্জি, 12.5 টাকা প্যান্ট, মানে 25 টাকা একটা সেট আইটেম পাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন শুধু 25 টাকা একটা সেট। হ্যাঁ এটা একটা 80 70-80 টাকা বিক্রি করা যায়, 70 টাকা 80 টাকা বিক্রি করা যায়।
কয় টাকা বিক্রি করবেন বলেন?
তারপরে এই যে আরেকটা আছে মেগি একটা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
তারপরে এই যে গুদাম টপস, হ্যাঁ এই গুদামটা কিন্তু গরমের মধ্যে অনেক চলে। এখন এই যে দেখেন গুদাম টপস, এটার দাম হলো মাত্র 30 টাকা, 30 টাকা থেকে শুরু।
23 টাকা কেনা।
হ্যাঁ এটা মাত্র 30 টাকা।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে, গ্রুপ থাকবে।
তারপরে এই যে নিমা, ছোটো বাচ্চাদের নিমা, এটা হলো 35 টাকা, এটা হলো 45 টাকা।
হ্যাঁ
হ্যাঁ নিমা আইটেমগুলো।
ওকে,
তারপরে এইদিকে দেখেন এই যে বল প্যান্টগুলো, এই যে একটা জাঙ্গা প্যান্ট 140 টাকা ডর্জন।
হ্যাঁ আচ্ছা,
এই যে বল প্যান্টের মধ্যে সাদা প্যান্ট, হ্যাঁ সাদা প্যান্ট এগুলো 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা পিস কেনা পড়বে।
হ্যাঁ তারপরে এই যে লোটোর মধ্যে যারা একটু দামির মধ্যে চায়, যে হাই কোয়ালিটি, হ্যাঁ যেগুলো, হ্যাঁ এগুলো থান কাটা, এই যে থান কাটার মধ্যে এই যে দেখেন থান কাটার মধ্যে এরকম 6টা কালার দেন, খুব আকর্ষণীয় সব কালার, এরকম ডিজাইনও খুব সুন্দর।
লোটোর একটু হাই কোয়ালিটি না? আচ্ছা, এগুলো একদম ইনটেক থান কাটা। এই যে দেখেন একটা বান্ডিলের ভিতরে থাকবে আপনার এইভাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 25 টাকা করে।
হ্যাঁ এগুলো হলো 25 টাকা করে, মাত্র 25 টাকা। এগুলো 60 টাকা করে সাইজ, আইটেমের শেষ নাই।
আইটেমের শেষ নাই দর্শক, কত আইটেম চান আপনি?
তারপরে এই যে এখানে সব গেঞ্জি আইটেম।
এগুলো সব সেট আইটেম।
এই যে
আচ্ছা, গেঞ্জি সেটের ভিতরে তো বিভিন্ন রেটের থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে না?
অনেক অনেক রকম, অনেক রকম আছে, শুধু 25 টাকা থেকে শুরু করে একবারে 200-250 টাকা পর্যন্ত গেঞ্জি আছে।
আচ্ছা
আর এই যে এখানে হলো আমাদের সবচেয়ে, এই যে মাত্র কারখানার থেকে মালগুলো আসছে, আমরা এখনো গুছাই নেই মালটা।
আচ্ছা, এটা 3/4। আচ্ছা,
এই যে আমি এইখান দিয়ে একটা দেখাইতেছি, এই যে শর্ট প্যান্টগুলো, এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা শর্ট প্যান্ট মাত্র।
70 টাকা কেনা শর্ট প্যান্ট দেখেন।
এটা যে খেলাধুলা করে অনেকে ইয়া পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে আমাদের ladies item, frock item, হ্যাঁ পার্টি ফরক, এই যে দেখেন পুরা দোকান ভর্তি পার্টি ফরক।
party frock, এগুলো সব পার্টি ফ্রকের মধ্যে আছে।
হ্যাঁ অনেক পার্টি ফরক আছে।
আবার এই যে কটন সে পার্টি সেটও আছে, মানে ফ্রক সেটগুলো নাকি সুতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফরক সেট, হ্যাঁ গেঞ্জি, এই যে টুপি, তারপর যে ঈদের জন্য টুপি।
ও এই ক্যাপগুলো না, এগুলো হচ্ছে বিক্রি করেন।
আর এই যে 98 128-এর যে গেঞ্জিগুলো, এগুলো দামি গেঞ্জিগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে এই যে গেঞ্জিগুলো আমাদের আছে, হ্যাঁ অজস্র পরিমাণ আছে।
আচ্ছা,
যে হ্যাঁ আসতে হবে, আইসা যদি আইসা কেউ নেয় তাহলে সবচেয়ে ভালো হয়।
তো কথা হচ্ছে একটাই, আসতে হবে সরাসরি, সবচেয়ে ভালো
যেহেতু কেউ যদি চিন্তা করে যে আমি 10,000 টাকা মাল নেবো, এখন আইয়া দেখে বিশাল কারবার, বিশাল বড় দোকান, সব মালই পছন্দ হয়, তখন আমরা ওই কাস্টমার থেকেই 50,000 60,000 টাকা আমদানি করতে পারি, বিল করতে পারি, সবাই পছন্দ হয়।
বিল করতে পারেন। হ্যাঁ আসলেই।
আর এই যে দেখেন এখানে শার্টগুলো, এগুলো আলমস কোয়ালিটির, হ্যাঁ আলমসের আছে, আলমসের বাইরে অন্য অন্য শোরুম কোয়ালিটি, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন আইটেম, হ্যাঁ মানে শোরুমের ব্যবসায়ী যারা আছে তারা নিতে পারে।
এই যে দেখেন এই শার্টগুলো কত সুন্দর, অনেক সুন্দর, অনেক, হ্যাঁ অনেক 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 ভালো ফেব্রিক্স, হ্যাঁ অনেক ভালো দামি।
এই দেখেন, ওরে ভাই ফেব্রিকও তো ভালো, বড়দের শার্টের ফেব্রিক দারুণ করছে।
এই যে দেখেন প্যান্টটা কত বড় প্যান্ট,
তো চমৎকার এই আইটেম পেতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা কিন্তু ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। এটা কিন্তু আবার ঢাকার ভুলতা গাউসিয়া বা
এই যে দেখেন আরেকটা, না না না, এই যে একটা শেরওয়ানি আইটেম। হ্যাঁ, এই শেরওয়ানি মালটা আমাদের মার্কেটের সামনে অনেকে নিয়ে এই মালটা আমাদের কাছ থেকে বিক্রি করতেছে। এই মালটা হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হিট মাল এটা, অনেক সুন্দর।
মানে আপনাদের থেকে নিয়ে আবার অনেকে বিক্রি করে। এই যে দেখেন সেট আইটেম, ওরে ভাই ফার্স্ট ক্লাস।
এই শেরওয়ানি আইটেমটা প্রচুর ভালো এটা, হ্যাঁ অনেক সুন্দর কাপড়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে এখানে দেখেন আপনি, আমি সব অনেক আছে, এই যে পুরা ঠাকসা ভর্তি আইটেম এখানে।
গুড়াগাড়া আইটেমের তো অভাব নাই আসলে ভাই, সব খুলে দেখাইতে গেলে সারাদিনও শেষ করতে পারবো না। আচ্ছা, আপনাদের এখানে তো প্যান্ট আইটেম আছে বাচ্চাদের নাকি?
হ্যাঁ, ওই যে আমার আরেকটা দোকান আছে, ওই দোকানে শুধু প্যান্ট ভরা।
জিন্স প্যান্ট। আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই দোকানটা সামনে যে দোকানটা খান গার্মেন্টস, এটাও আপনাদের না?
জি জি জি, এটা আমারই। হ্যাঁ,
আচ্ছা দর্শক চলেন আমরা খান গার্মেন্টসে যেটা ওনাদের, এটাও কিন্তু আরেকটা দোকান ওনাদের। এই মার্কেটে প্রায় 6টা দোকান। তো 6 দোকানের মধ্যে এই যে টাইস আছে না?
এই যে এখানে এখানে কিন্তু এই যে টাইস, হ্যাঁ এই টাইসগুলো এই যে দেখেন আমরা বাইরে রাখছি।
আচ্ছা,
দোকানে তো বড় দোকান থাকার পরেও আমরা মাল বড় টাকা দিতে পারি না।
টাইস কত থেকে শুরু?
টাইস হলো 40 টাকা থেকে শুরু, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন আইটেম আছে দেখাবেন এখানে।
40 টাকা থেকে শুরু। আচ্ছা, আর এই যে গোল সিঁড়ি, গোল সিঁড়ির সাথেই কিন্তু হ্যাঁ ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা ওনাদের দোকান।
এই যে দেখেন এখানে গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ গ্যাবার্ডিন, যেটা শর্ট প্যান্ট, যেটা শর্টের মধ্যে গ্যাবার্ডিন প্যান্ট।
এগুলো সব 3 কোয়ার্টার প্যান্ট আইটেম। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে আমরা দেখিয়েছি পুরো ভিডিও জুড়ে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে হলো শার্টের আইটেম।
এখানে শার্ট সেট না?
হ্যাঁ, এটা হলো শার্টের যত রকমের শার্ট চায় সে সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শার্ট সেট কত থেকে শুরু ভাই আপনাদের এখানে?
সব এগুলো শার্ট ছিল শুধু 60 টাকা থেকে শুরু। আমি শুধু 60 টাকা আমি একটা আইটেম দেখাই আপনাদের, শুধু 60 টাকা থেকে শুরু এগুলো।
শুধু 60 টাকায়। দেখেন এগুলো গ্রামে গঞ্জে হাটে বাজারে কোথায় নিয়ে সেল করতে চান দর্শক, লাভের আইটেম। 100 টাকা তো অন্তর ভাই কানাও নিবে এইসব সেটগুলো নাকি?
হ্যাঁ, 100 টাকা বিক্রিও করে না এগুলো। 60 টাকা আমরা সস্তা বেশি দিকে খুচরা আমরা সস্তা বেচে না।
তাতে তো না হলে তো 150-200 টাকা বিক্রি হবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, এই কিন্তু অরিজিনাল সুতি, হ্যাঁ পিওর সুতি।
দ্বিগুণ লাভ, একদম পিওর সুতি।
এই যে 60 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, এই যে জিন্স প্যান্টের আইটেম দেখতে পাচ্ছি বাচ্চাদের, হ্যাঁ
এই দেখেন অনেক অনেক আইটেম আছে এখানে অনেক। আর এই যে এখানে জিন্সের প্যান্ট, হ্যাঁ
বান্ডিলে বান্ডিলে এগুলো সব বিভিন্ন গ্রুপের আছে না?
হ্যাঁ সব ধরনের, একবারে 16 থেকে একবারে বড়দের আপনার পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আমাদের আছে।
16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো প্যান্টের কিন্তু আইটেম আছে, আসলে সব খুলে দেখানো সম্ভব হয় না, একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে গেলে আসলে ভিডিও লং হয়ে যাবে। তো বড় ভাই ভিডিওটা আমরা শেষ প্রান্তে যেহেতু আছি, শর্টকাটে আবার একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে পারবে।
এটা হইলো সারা বাংলাদেশের অতি পরিচিত একটা মার্কেট, এটা ভুলতা গাউসিয়া। হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঢাকা না, এটা কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হ্যাঁ রূপগঞ্জের মধ্যে অবস্থিত এই মার্কেটটা।
আচ্ছা,
এখানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খালি বললেই চলবে যে আমি ভুলতা গাউসিয়া যাবো। যেমন ঢাকা থেকে যদি আসে জায়গা গুলিস্তান থেকে, হ্যাঁ গুলিস্তান থেকে 50 টাকা ভাড়া নেবে, গাউসিয়া মার্কেট আইসে আমাদের ফোন করবে, ফোন করলে আমার লোক গিয়া রাস্তা থেকে রিসিভ করে নিয়ে আসবে।
গুলিস্তান হয়ে আসতে পারবে। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আবারও বলে দিচ্ছি দর্শক, সরাসরি এসে নিবেন, এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার। এই হচ্ছে মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির দোকানটা, বিশাল আকারের শোরুম, হিউজ পরিমাণ কালেকশন থাকে। কথা হচ্ছে একটাই, মনের মতো কালেকশন পেতে চাইলে এসে দেখে শুনে বুঝে আপনারা এখান থেকে পাইকারি কিনে নেবেন।